অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান দীর্ঘদিন যাবৎ চলছে। আমরা ইতিমধ্যে রয়েছি মহানগরীর যে ৩২ নং ওয়ার্ড, সেই ৩২ নং ওয়ার্ড মেজরটিলা। মেজরটিলা থেকে আমরা ইতিমধ্যে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আজকের যে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান।
রাস্তার দাগ ও কোনো দোয়া আসলো, আমরা তো জানি না। এখন পরের দিন আজকে সুযোগ দিছে না, আজকে ডিসি কইছে আধা ঘন্টা সময় ক্লিয়ার করতে, আমরা তো না করতে সব।
রোডসে আমরা যে দাগ দিছে, দাগ অনুযায়ী আমরা মার্কেটের যে দোকানগুলা পড়ছে এগুলা ছাড়ি দিছি। এর বাদে কইছে ইয়া ডিসিএ অর্ডার দিছে আস্তা মার্কেট উচ্ছেদ, কাঁচা বাজার সহ এরপরে যা দোকান আছিল, আমার তো নিজেরও ৫টা দোকান।
মালিকানা জায়গা আমরা সময় দিছে সকালে, তখন ভাঙ্গার ওখানে রাস্তা বাজার লইয়া যাবে। আমরা সময় দেন না, কোনো রকম সময় দেন না আমরা ভাঙ্গার। একটা মাল ভাঙতে 4-5 ঘন্টা লাগে নিচের পক্ষে, আমরা সময় দেন না, আধা ঘন্টা সময় দেন আমরা ভাঙে এটা। আমার 7-8 লাখ টাকার মাল আছে। জয়।
দর্শক, আমরা সেই অবৈধ স্থাপনা উচ্ছেদের নগরীর মেজরটিলা থেকে এই মুহূর্তে সরাসরি রয়েছি। অনেকেরই দোকানপাট উচ্ছেদ অভিযান শুরু হয়েছে এবং সবচেয়ে বেশি যেটা মেজরটিলায় পড়েছে, অর্থাৎ কাঁচা বাজার সহ এবং মাছ বাজার রয়েছে, সেই মাছ বাজার সহ সম্পূর্ণ বাজারেই সম্ভবত সেই সিএমবি জায়গাতে পড়ে, যার কারণে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের আদেশ দিয়ে গেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সেই মাছ বাজারে থেকে রয়েছে, সেই মাছ বাজারেও কিন্তু অনেকেই দোকানপাট অবস্থায় ছিলেন এবং তারা ইতিমধ্যে তাদের এই প্রোডাক্টগুলো সরিয়ে নিচ্ছেন, এমনটাই দেখা যাচ্ছে।
আমাদের কাছে খুব ভালো লাগছে, সরকারি জায়গাতে এতদিন খাইছে পিনছে এগুলো ইয়ে করছে, এখন উচ্ছেদ হয়েছে, আমাদের লাগে খুব ভালো হয়েছে।
আপনারা কি আগে জানতেন যে এই মেজরটিলা সম্পূর্ণ বাজার এরকম ভাবে?
আমরা জানতাম না, জানতে কিছু অসাধু লোক আছে, এরাই এই পরিচালনা করছে।
এখানে কি জানতেন এই জায়গাটা অবৈধ ছিল?
জি না।
এখন কি জেনেছেন?
এখন জানছি।
তারা কি বলেছে আপনাদেরকে?
আমরা কিছু বলছি না, আমরা উড়াউড়ি করে খালি বাংতি আছে, আর কোনটা না।
ভালো নাই, আমরা যেন মনে করো বাজার সব আমরা নির্দিক করে আনা মানুষ, মনে করো যেখানে সুবিধা হয় যে সরকারের তারিখ নেই কেউ, যেন সুবিধা হয় না আমরা বাজার দোকান, আমরা সবে মাছ বাজার করি, মনে করো সব সবজি মাছ মাংস সবটা বেচার একটা চেষ্টা করি।
আপনি কি মাছ ব্যবসা করেন?
জি, আমি মাছের ব্যবসা করি।
কই গেছেন? কই ব্যবসাতে ছিলেন?
এখন আজকে ব্যবসা আসলাম, ও দোকান আমার।
এখন কই গেছেন?
এখন ইদানি আটাইয়া তো দিছি আমি গ্রামের ভিতরে।
আমরা মালচা মানে যা আছে মানে কিতা করবো, মানে কোনো ঠিকানা নাই। হুট করে আধা ঘন্টার ভিতরে আপনারা কই যাইবা কোনো ঠিকানা নাই। ধরা দিলে আগুন ধরে দিলাম আধা ঘন্টা বাদে, মানে এমন খবর হইছে আধা ঘন্টার ভিতরে আগুন ধরে দিলাম, তোরা মাঝে কিতা করতে জানো আমরা মালচা সব ভাঙিলিমু। মানে এখন আমরা মালচা মানে কিতা করতাম আমরা কোনো ঠিকানা নাই।
আপনারা কি এর আগে জানতেন এই জায়গাটা অবৈধ?
আমরা কোনো মানে কোনো ঘোষণা হয় নাই।
আমরা তো জানতাম না যে এই জায়গাটা অবৈধ।
আমরা আমরা আধা ঘন্টা মালটা মানে জানো আধা ঘন্টায় বাজার খালি করো।
আমরা তো জানতাম না যে এই জায়গা অবৈধ। আমরা তো ঠিক
কাদেরকে ভাড়া দিয়ে আসছেন এতদিন?
আমরা অন্ধকার এই যে মেডিকেল হসপিটাল।
আপনারা অতদিন জানতেন না?
না, আমরা জানতাম না। আমরা তো জানি যে হসপিটালের জায়গা, ও হিসাবে আমরা ও হিসাবে আমরা টাকা দিয়েছি, ভাড়া দিয়েছি, আমরা তো নিয়ম মতো আছি।
বাজার খালি করো। এই যে অত টাকা মালটা
বলতে পারবেন যে আপনারা ওদেরকে ভাড়া দিচ্ছেন?
ভাড়া আমাদের বাজারের কমিটি যে সারা বাজার মিলাই যে তারা যখন আমরা ভাড়া দিই, বাজার তো অন্ধ কল্যাণ হসপিটালে।
কারে দিতেন টাকাগুলো?
জি হয়।
দর্শক, আমরা এই মুহূর্তে সেই
আজকে দণ্ড 20,000 টাকা কত? আজকে 1 লাখ টাকা।
দর্শক, বাজার চলাকালীন অবস্থায় এই মুহূর্তে তারা কিন্তু তাদের সরিয়ে নেওয়া হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আধ্যাত্মিক নগর সিলেটের যে মেজরটিলা, সেই মেজরটিলা থেকে আপনার প্রোডাক্টগুলো নিয়ে এখন কই যাচ্ছেন? কই যাচ্ছেন আপনার প্রোডাক্টগুলো নিয়ে? আপনি কি মাছ ব্যবসা করেন? কই এখন কই
জি, এখন তো আটাই সব কিছু খোলা করে অর্ধেক বিক্রি করছি, অর্ধেক বাসায় পাঠাইছি।
বিক্রি হয়েছে? মাছগুলো বিক্রি হয়েছে? অর্ধেক বিক্রি হয়েছে, অর্ধেক ঘুরাই আপনি।
এটা আমি জানি না, আমরা দেখলাম যে ও সামনে যতক্ষণ দাগ পর্যন্ত।
দর্শক, আসলে এই মুহূর্তে সেই দিশাহারা হয়ে আছেন সাধারণ ব্যবসায়ীরা যারা রয়েছেন। আমরা সেই মহানগরীর মেজরটিলা মাছ বাজার সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেই বাজারে নাকি বাজার কমিটি রয়েছে, অর্থাৎ অন্ধকল্যাণ একটা হসপিটাল রয়েছে, সেই হসপিটাল দেখিয়ে কিন্তু অনেকে ভাড়া দিয়ে আসছেন স্টাম্প অনুযায়ী। আজকে কিন্তু সম্পূর্ণ বাজার, এই মহানগরের যে সম্পূর্ণ বাজার, সেই বাজারটা কিন্তু ইতিমধ্যে উচ্ছেদ অভিযান করা হচ্ছে, অর্থাৎ অবৈধ স্থাপনার উচ্ছেদ। যার যার প্রোডাক্টগুলো কিন্তু তাড়াহুড়া করে ইতিমধ্যে আপনারা দেখছেন তারা তাদের সেই প্রোডাক্টগুলো সেভ করার চেষ্টা করছেন। একদিকে
ওটা না দিয়া সরকারে ব্রাশ ফায়ার করে মারিলি তো আসলো, ই আমরা জানি আটটা কষ্ট হইল না, আধা ঘন্টা টাইম, লক্ষ লক্ষ টাকার মাল দোকানও গুদামে গুদামে কই নিতাম?
আপনারা কি আগে জানতেন?
আগে কোনো নাই, আধা ঘন্টা টাইম দিছে সেনাবাহিনী।
আপনারা এই যে অবৈধ স্থাপনা, আপনারা কাকে ভাড়া দিতেন?
আমরা তো মালিকরে বাড়াইতাম, হেলালুজ্জামান।
মালিককে। এখন অনেকে আসছেন এখানে,
উনি আসছে তো, আসিয়া তো দেখিয়া আর কি।
বলছিলেন যে এটা কি আপনাদের ভাড়া নিতেন আপনার জায়গা হিসাবে, এখন তো আপনার জায়গা না।
এটা তো আর আমরা জানি না ভাই, আমরা তো ব্যবসা করি আর অনেক দিন থাকি আই কোনো বিকল্প ছাড়া, কিন্তু সেও তো আইয়া কইছে না। যদিও আমরা এটা অবৈধ মানলাম, ওই তো যে যেখানে নিয়ে পাইতেছি তো বাসায় নিয়ে এসেছি।
এখন আপনাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কই যাচ্ছেন? বাসায় নিয়ে কই? সম্পূর্ণ বাজারের অবস্থা আপনারা জানেন, সেই পাকিস্তানের পিরিয়ডের পরপর থেকেই কিন্তু সেই এই মেজরটিলা বাজার চলে আসছিল এবং সেখানে নাকি সেই অন্ধকল্যাণ সমিতি একটা হাসপাতাল রয়েছে, সেই কমিটিকে মাছ বাজার যারা রয়েছে সেই কমিটিকে তারা কিন্তু ভাড়া দিয়ে আসছিলেন দীর্ঘদিন। সেই ভাড়া অনুযায়ী কিন্তু তারা সেখান থেকে আজকে দোকানপাট করে আসছেন এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে দু একদিন ধরে সেই উচ্ছেদ অভিযানে যে সম্পূর্ণ বাজারটাই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে এবং সরকারি সিএমপির জায়গাতে সম্ভবত রয়েছে এমনটাই জানিয়েছেন ব্যবসায়ী যারা রয়েছেন। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে সেই আমার ক্যামেরার ঠিক সামনে দেখছেন যে দোতলা একটি মার্কেট, অর্থাৎ সম্পূর্ণ দোতলা মার্কেটটিও কিন্তু সেই ড্রেজার মেশিন দিয়ে সরানো হচ্ছে এবং তাদেরকেও কিন্তু সময় দেওয়া হচ্ছিল, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ সময়ে তারা কিন্তু ভাঙতে পারে নাই, যার কারণে আজকে সেই সরকারের উদ্যোগেই কিন্তু সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। অর্থাৎ এই সম্পূর্ণ মার্কেটটাই কিন্তু এই অবৈধ স্থাপনা উচ্ছেদের জায়গায় পড়েছে, যার কারণে আজকের এই ভাঙচুর উচ্ছেদ করা হচ্ছে। আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন একটি চক্ষু হাসপাতাল রয়েছে এখানে, তবে এখন পর্যন্ত জানা যায়নি সেই হাসপাতালও পড়েছে কিনা সেই অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযানে। আমরা সেখানে জানার চেষ্টা করবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব সবাই।
সবাই সাথে থাকেন। আমরা এই মেজর স্থানীয় একজনের সাথে আলাপ করার চেষ্টা করবো। এই যে সম্পূর্ণ বাজার পাকিস্তানের পিরিয়ডের পর থেকেই কিন্তু এখানে মানুষ ভাড়া দিয়ে বাজার করে আসছিল, আজকে হঠাৎ করে সম্পূর্ণ বাজার চলে যাচ্ছে। আর স্থানীয় লোক হিসাবে আপনাদের কাছে কেমন লাগছে?
ভাই, প্রথমে একটা কথা বলি, এটা আমার আমল না, এটা আমার বাপদাদার আমল থেকে এই বাজারটা। তো জানি না, এটা আমরা যতটুকু জানি যে ডিসির খতিয়ানের বা যেহেতু চক্ষু হাসপাতাল একটা ট্রাস্ট নামে পরিচিত, এটা আমরা জানি পূর্বে থেকে ডিসির খতিয়ানের জায়গা। তবে চক্ষু হাসপাতাল কিভাবে বিক্রি করছে না বিক্রি করছে এটা আমাদের জানা নাই। তবে সবচেয়ে দুঃখজনক যেটা, এটা আমাদের বাপদাদার আমল থেকে এই বাজারটা, আমরা এই বাজার থেকে সামান বা বাজার হাট করছি, আমরা এই জায়গা থেকে আমরা বড় হয়েছি। আজকে সবচেয়ে বেশি দুঃখ লাগতেছে এই যে মনে করেন প্রতিষ্ঠানগুলা আজকে এই সামান্য সময়ের জন্য, জানি না কার ভুল, কারা কি করছে না করছে বলতে পারবো না, তবে সবচেয়ে দুঃখজনক, আমাদের কষ্ট লাগতেছে, এটা ঐতিহ্যবাহী একটা বাজার।
ব্যবসায়ীগুলো নিয়ে
এই ব্যবসায়ীগুলোর জন্য তো আপনি নিজেই দেখতেছেন, এরা রাস্তায় বসে গেছে আধা ঘন্টার, এখন অনেকেই মানে অসুস্থ হয়ে আসলেই হসপিটালে আছে। আপনি দেখতে পাচ্ছেন যে আধা ঘন্টার ভিতরে কারো যদি মনে করেন একটা সামান বা দোকানের অনেক পুরাতন দোকান, অনেক অনেক মাল সামান, ওই বাজারের দিক দিয়ে বলেন, ওদের মার্কেটে অনেক লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, এগুলোর কি হবে?
দর্শক, আমরা স্থানীয় একজন লোকের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এই মুহূর্তে বাজার, সেই মেজরটিলা বাজারের উনি নিজেই বলছেন এবং ওনারও কিন্তু বয়স প্রায় 50-এর উপরে। ওনার আগ থেকে অর্থাৎ ওনার দাদার আমল থেকে নাকি এই বাজার করে আসছেন এবং দেখে আসছেন, এমনটাই জানেন। তবে এখানে অন্ধকল্যাণ সমিতি একটা রয়েছে, সেই সমিতির আন্ডারেই নাকি সেই বাজারটা পরিচালনা করা হয়েছিল এবং সেই হসপিটাল একটা, আমার ঠিক ক্যামেরার সামনে আপনাদেরকে চক্ষু হাসপাতাল, জালালাবাদ চক্ষু হাসপাতাল একটি রয়েছে, সেই চক্ষু হাসপাতালেও পড়েছে কিনা অবৈধ স্থাপনও সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে এইখানে দেখছেন ডক্টর জাকির হোসেন মামুন, অর্থাৎ এখানে একটা ফার্মেসি রয়েছিল এবং ডাক্তারের একটা চেম্বার রয়েছিল, সেই ডাক্তাররা নাকি এখানে এসে বসতেন, সেটাও কিন্তু সম্পূর্ণ মার্কেট অর্থাৎ টোটাল 99% কিন্তু মেজরটিলায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের পড়ে গেছে। শুধু আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে, শুধু আমরা দেখতে পাচ্ছি যে সামনের দিকে কিছু জায়গা এবং কিছু মার্কেট রয়েছে যেটা এখনো সেই সিএমপিতে পড়েনি, যার কারণে তারা এখনো সিএমপি জায়গার পরে নিজ নিজ জায়গাতে কিন্তু রয়েছেন এই মুহূর্তে। তো এই ছিল এই মুহূর্তে আমরা সেই নগরীর, এই ছিল এই মুহূর্তে আমরা নগরীর সেই মেজরটিলা বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই সাথে থাকবেন। প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি। আমার ঠিক এদিকে দেখেন আপনারা, এটাও কিন্তু আরেকটি রাস্তা, অর্থাৎ সেই কাঁচা বাজারের এবং মাছ মাংস যেখানে নিত্যপণ্য খাবারের দোকানপাট বসত, সেখানেও কিন্তু উচ্ছেদ অভিযানের এবং আধা ঘন্টা টাইম দিয়েছেন। এবং এই যে দোকানটা দেখছেন, ঠিক দোকানের প্রোডাক্টও আপনারা দেখছেন যে তাড়াহুড়া করে তারা কিন্তু অনেক ক্ষতি হয়েও কিন্তু তারা সরিয়ে নিচ্ছেন ইতিমধ্যে সাধারণ মানুষ। তবে কিছুটা
আমরা দোকান এখান থেকে শেষ হয়ে গেছে, উপসর আমরা একটা শাখা আছে সাফরন উল্টা সাইডে পয়েন্টে, ওখানেও ইনশাল্লাহ এটা চালু আছে, বাদ বাকি সব কিছু মাল ওখানে গেছে, ওখানে আমরা সব নিয়েছি গিয়া, আমরা কাস্টমার ওখানে গেলে পাইবাম।
আর সম্পূর্ণ বাজারটাই কিন্তু অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের মধ্যে পড়েছে, যার কারণে সম্পূর্ণ বাজার ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক।